My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই বিষয়টি হচ্ছে যে পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা ব্যক্তিগত ফোন নাম্বার, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বিষয়ে গত তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার জারি হয়েছে। সেই সার্কুলারটি ইস্যু করেছে বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। সেই সার্কুলারটা আমার হাতে এসে পৌঁছেছে। তো এই সার্কুলারের বেসিক্যালি দুটো অংশ, একটি হচ্ছে যে আবেদনকারীকে কি করতে হবে, আর দ্বিতীয় অংশটি হচ্ছে যে পাসপোর্ট এন্ডে অর্থাৎ আমাদের এন্ডে কি করণীয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট এই বিষয় নিয়ে আমি এর আগেও অনেকবার আলোচনা করেছি এবং এটার গুরুত্ব কি, কেন দিতে হয় সেটি বলেছি, সেটি আর নতুন করে না বলি। তো প্রথমে চিঠির যে অংশ বা চিঠির যে নির্দেশনা সেটি সরাসরি আমি চিঠি থেকে পড়ি আপনাদের সুবিধার জন্য, এবং এরপরে বিষয়গুলো আরও ক্লিয়ার করে ব্যাখ্যা করব আপনার সামনে। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কতিপয় আবেদনকারী ই পাসপোর্টের আবেদনের অনলাইন ফর্মে যোগাযোগের নম্বর অবলিক ইমার্জেন্সি কন্ট্যাক্ট পারসন এর কলামে নিজের মোবাইল নম্বর বা পরিবারের মোবাইল নম্বর উল্লেখ না করে তৃতীয় কোনো ব্যক্তির নম্বর, বিশেষ করে দোকান অবলিক দালালের নম্বর অথবা অকার্যকর মোবাইল নম্বর উল্লেখ করেন। ফলে পাসপোর্ট তৈরি হওয়ার পর আবেদনকারী নিজের মোবাইলে মেসেজ পায় না এবং পরবর্তীতেও এ সংক্রান্ত কোনো প্রয়োজনে ফোন করে পাসপোর্ট বাহককে পাওয়া যায় না। দ্বিতীয় অংশটি হচ্ছে আমাদের জন্য, এ ধরনের সমস্যা নিরসনে আবেদনকারীর বায়োমেট্রিক গ্রহণের সময় জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত মোবাইল নম্বর সমূহ আপডেট করে নেওয়ার জন্য সংশ্লিষ্ট দায়িত্বে নিয়োজিত কর্মচারীদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এই চিঠির দ্বিতীয় অংশ আমাদের জন্য। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা ব্যক্তিগত যোগাযোগ নাম্বার কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়টি এখানে বলা হয়েছে। একইভাবে অনেকে যখন ই পাসপোর্টের আবেদন করেন তখন নিজের ইমেল অ্যাড্রেস না ইউজ করে দালাল বা অন্য কোনো ব্যক্তির ইমেল অ্যাড্রেস ইউজ করেন। ফলে বিদেশে যারা থাকেন তারা নিজের ইমেল অ্যাড্রেসে মেসেজ পান না, সে অন্য ব্যক্তির ইমেলে বা অন্য কারো ইমেলে দিয়ে দিয়ে চলে যায়। তো এক্ষেত্রে আমার যে চিঠির যে ব্যাখ্যা সেটি হচ্ছে, বা চিঠির যে সারমর্ম সেটা আপনাদেরকে বলি। সবসময় নিজের অথবা ইমার্জেন্সি কন্ট্যাক্ট শুধুমাত্র কোনো বই হারিয়ে গেলে বা কারোর সাথে কোনো যোগাযোগ করার প্রয়োজন হলে তখন এই নাম্বারটি প্রয়োজন হয়। সেক্ষেত্রে পরিবারের বিশ্বস্ত কারো নাম্বার রাখতে পারেন, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন বা নিজের স্ত্রী, নিজের পিতা মাতা, ভাই বোন, তাদের নাম্বার এখানে দিতে পারেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসাবে, বা নিজের স্বামীর নাম্বারও দিতে পারেন, তাহলে সুবিধা হবে। এবং মোবাইল ফোন নম্বরটি যেন কার্যকর থাকে, কেননা মানুষের মোবাইল ফোন নাম্বার চেঞ্জ হতে পারে। পরবর্তীতে যখন আপনি আপনার পাসপোর্ট রিইস্যু করতে যাবেন তখন আপনি এই নাম্বারটা আবার চেঞ্জ করে নিতে পারেন, বাট সেটি যেন কার্যকর থাকে। অনেক সময় পাসপোর্ট হারিয়ে গেলেও সেই ইমার্জেন্সি কন্ট্যাক্টে যোগাযোগ করে পাসপোর্টটি ফেরত দেওয়া যায় বা পাসপোর্টের যে কোনো বিষয় নিয়ে মেসেজ দেওয়া যায়। একইভাবে আপনারা যখন ইমেল লিখবেন, নিজের ইমেলটি লিখবেন, দালালের ইমেল ইউজ করলে মেসেজগুলো সব দালালের ইমেলে চলে যায় এবং সে তখন জানতে পারে এবং এই সুযোগে সে আপনার বিষয়টি ক্যাপিটালাইজ করতে পারে। তাই কাজেই সবসময় নিজের মোবাইল ফোন নাম্বার এবং অ্যাক্টিভ মোবাইল ফোন নাম্বার ব্যবহার করবেন ইমার্জেন্সি কন্ট্যাক্টে, তাহলে আপনাদের এই কাছে যে কোনো মেসেজ পৌঁছানো সুবিধা হবে এবং আপনাদেরকে পাওয়ার সুবিধা হবে।
এ প্রসঙ্গে আমাকে অনেকে দুটো প্রশ্ন করে থাকেন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম এবং অ্যাড্রেস চেঞ্জ করলে কোনো সমস্যা হবে কিনা। উত্তর, কোনো সমস্যা হবে না, কারণ এটি বিদেশের জন্য প্রযোজ্য নয়। দুই নম্বর, যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা অ্যাড্রেস চেঞ্জ করা যাবে কিনা। হ্যাঁ, চেঞ্জ করা যাবে। আমি আবারও বলি, এটি চেঞ্জ করা যাবে এবং চেঞ্জ করলে এটার বিদেশে কোনো প্রভাব পড়বে না। বিদেশের এটার কোনো কার্যক্রম নেই, এটি শুধুমাত্র বাংলাদেশের অফিসিয়াল ব্যবহারের জন্য বা আপনার নিজের ব্যবহারের জন্য।
এটি ছিল আজকের মেসেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।